কি ব্যাপার, কি হচ্ছে?
সো হ্যালো, আজকে দেখো বানাবো হচ্ছে লঙ্কার চপ। লঙ্কার চপ হচ্ছে এই যে রাতের ডিনারে লঙ্কার চপ, সাথে হবে গরম গরম ভাত। তো তারই প্রিপারেশন করছি। এই যে এখানে লঙ্কা, এই লঙ্কার ভেতরেই আলু পুর ভরা হবে, তার জন্য এখানে যে পেঁয়াজ লঙ্কা কুচি, সাথে টমেটো কুচি, আর এখানে একটু পেঁয়াজি হবে, তার জন্য যে পেঁয়াজ কাটা আছে, ডিমটা লাগবে। তো এই সব দিয়ে আজকে সব কিছু প্রিপারেশন করছি। যদিও বা আমি কিছু বানাবো না, আমি শুধু হেল্প করে দিচ্ছি, বানাবে হচ্ছে আমার হাজব্যান্ড। দারুণ লাগে কিন্তু এই লঙ্কার চপ খেতে। তো চলো তোমাদের আজকে দেখাবো যে হাজব্যান্ড কিভাবে এটা বানায়, আমি শুধু একটু হেল্প করে দিচ্ছি। তো চলো দেখাই। তো হাজব্যান্ড আমার লেগে পড়েছে কাজে। এই যে প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছে, এরপরে দিয়ে দিয়েছে পেঁয়াজ। তো হাই বলে দাও,
হ্যাঁ,
ভালো হবে তো? বানাচ্ছ, খেতে ভালো হবে তো?
আমি কি করে বলবো, তোমরা খেয়ে দেখবা তারপর তো।
মাত্র শুরু করলো পেঁয়াজ লঙ্কা ভাজা, যদি ভালো না হয়েছে পুরস্কার পাবে না। বলো বানিয়ে খাওয়াচ্ছি এই বেশি, বলে দাও।
হুম, বানিয়ে খাওয়াচ্ছি এই
তো মশলাটা এখানে প্রায় রেডি। প্রথমে যে দেখলে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিল, তারপরে আদা রসুনের একটু পেস্ট আর একটু টমেটো কুচি, সাথে একটা ডিমও ভেঙে দিয়েছে এর মধ্যে। এবারে ম্যাশ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে মাখিয়ে নেবে। দেখতে কিন্তু বেশ দারুণ, গন্ধটা সত্যি খুব দারুণ বেরিয়েছে, দেখাচ্ছেও ভালো হচ্ছে, মানে মশলাটা ভেজেছে তাতেই গন্ধ বেরিয়ে গেছে। আর এখনো তখন আলুর পুরটা মাত্র রেডি হচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। সো এইরকম বর কার কার আছে বলো তো, যে মাঝে মাঝে এরকম একটু ভালো মন্দ রান্না করে খাওয়া? ঠিক তো, রান্না জানা ছেলেদের বিয়ে করার হলো এই একটা সুবিধা, ভালো ভালো মাঝে মাঝে রান্না বান্না খাওয়া যায়, আর একটু রেস্টও পাওয়া যায় মাঝে মাঝে রান্নার থেকে। কি কতদূর
এই তো
এখনো আলুই নেড়ে যাচ্ছে, আইস খাবো কখন?
এই তো শুরু হলো।
চলো একটু অপেক্ষা করতেই হবে ভালো জিনিস খাওয়ার জন্য। তো দেখো এদিকে কিন্তু আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার এদিকে চলছে পেঁয়াজির প্রিপারেশন, করে পেঁয়াজি বসিয়ে তারপরে হবে এই লঙ্কার প্রস্তুতি। কি ঠিক তো? কড়াই খালি দেওয়া যাবে না বস, মাঝখানে পেঁয়াজিটা আগে ভেজে নিতে হবে। পেঁয়াজি তো কড়াইতে বসে গেছে, সাথে চলছে লঙ্কার পুর ভিতরে আর কি ঢোকানোর প্রিপারেশন।
তো আমরা সবাই খাবো।
এই তো চলে এসেছে আমার একদম পুত্র সন্তান, ও আমাদের সাথে এখন রান্নার প্রস্তুতে আর কি হেল্প করছে, তাই তো বাবা? তুমি খাবে তো? কি খাবে? লঙ্কার বড়া খাবে তো? হ্যাঁ, ও আজকে লঙ্কার বড়া খাবে বলছে। আমি যখন বলেছি লঙ্কার বড়া খাবে কিনা, বলছে না ঝাল। ও তো আর বাচ্চা মানুষ জানে না। তো যাই হোক, দেখো এদিকে এদিকে চলছে এখন লঙ্কার বড়ার প্রিপারেশন। পেঁয়াজি ভাজা হচ্ছে, সাথে লঙ্কার মানে ভেতরে যে পুরটা আর কি দেবে সেই পুরটা এখনো ঠিক। তো দেখো এখানে প্রত্যেকটা লঙ্কা কিন্তু এই যে ভেতর থেকে মানে ওপরের অংশটা নিচের অংশটা ফেলে দিয়ে ভেতর থেকে যে বীজগুলো ছিল এই যে এইভাবে ঠিক পরিষ্কার করে নিচ্ছে। সবকটারই ফেলে দেওয়া হয়ে গেছে প্রায়, এই একটাই লাস্ট। তো এই দেখো প্রত্যেকটা লঙ্কা কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছে। আচ্ছা, তো এর ভেতরে এই আলুর পুরটা এখন দেওয়া হবে। এটা কি দিচ্ছ গো ভেতরে?
চাট মশলা,
তো এই যে লঙ্কার ওই যে অংশটা যে বাদ দিয়েছে ভেতরের সবগুলো, তার মাঝখানে চাট মশলা দিয়ে আগে মাখিয়ে নিচ্ছে।
চাট মশলা দিচ্ছি, নালে লঙ্কাটা তো সেদ্ধ করা হয়নি।
হুম হুম
এই লঙ্কাটা সেদ্ধ করা হয়নি, সেদ্ধ করলে তো নুন ফুন দিয়ে সেদ্ধ করতাম। এই লঙ্কাটা যাতে নুন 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 লাগে এই জন্য।
হুম ও আচ্ছা, তো এইভাবে প্রত্যেকটা এখন এরকম চাট মশলা লাগিয়ে রেডি করে নেবে আগেই। এই যে তারপরে আলুর পুর দেবে, তাই তো?
হুম।
ঠিক আছে চলো, আবার যখন আলুর পুর দেবে তখন দেখাচ্ছি। তো এই যে দেখো শুরু করে দিয়েছে এই লঙ্কার ভেতরে আলুর পুরটা ভরা। এই যে দুটোতে অলরেডি ভরা হয়ে গেছে এইভাবে। এই যে এই আর একটা, এবার প্রত্যেকটাই ঠিক এইভাবে ভরে নেবে। আর একটু আলু মাখা বেঁচে যাবে, সেটা আমাদের রাতে খাওয়া হয়ে যাবে ভাত দিয়ে, তাই তো? তো চলো ভরে নিক সব কটা, আমি একটু হেল্প করি। তো ফাইনালি এবার হবে ফাইনাল বড়া ভাজা, মানে সরি লঙ্কার চপ ভাজা। বেসনে কোট করে কড়াইতে দিয়ে দিয়েছে। তো চলো গাইস একবারে লঙ্কার বড়া ভেজে নিই, তারপরে ভাতের থালা নিয়ে আসছি তোমাদের সামনে। টাটা। তো ফাইনালি খেতে বসে পড়েছি এক থালা বড়া ভাজা নিয়ে, এই যে লঙ্কার চপ সাথে পেঁয়াজি। তো কেমন খাচ্ছ লঙ্কার চপ দিয়ে বাবা? ঠিক আছে কি নিজেরটা নিজে ভালো খাচ্ছ তো?
আমি সাইকেল নিয়ে খাবো।
তো আমিও পাতে নিয়ে নিচ্ছি গরম গরম লঙ্কার চপ, সাথে বা গরম গরম ভাত
গরম গরম চপ,
আর লঙ্কার চপ আর পেঁয়াজি।
লঙ্কার চপ হ্যাঁ
তো চলো টাটা
চলো টাটা। এবার আমরা মা বাবা আর দাদু আমরা খাবে। আমি খাওয়া হয়ে গেছে, এবার আমি বসে বসে সস দিয়ে বড়া খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, তোমরা খাবে?
টাটা।
বন্ধুরা তুমি খাবা? তাই।